নমস্কার, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের কৃষকরা যে তিনটি প্রকল্প থেকে সবথেকে বেশি উপকৃত হয়ে থাকেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প, তাছাড়াও কৃষক বন্ধু প্রকল্প এবং bangla sasya bima যে প্রকল্প রয়েছে, এই তিনটি প্রকল্পের পরবর্তী ইনস্টলমেন্টের টাকা কবে কৃষকরা পাবে। তার মানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে কৃষকরা পাবে, পিএম কিষানের টাকা কবে কৃষকরা পাবে এবং বাংলা শস্য বিমার টাকা মানে ফসলের ক্ষতিপূরণের টাকা কবে কৃষকরা পাবে, সেই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিওর আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, এই তিনটি প্রকল্পের মধ্যে আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন। প্রথমেই আসি bangla sasya bima। আপনারা জানেন bangla sasya bima এটি department of agriculture government of West বেঙ্গলের তরফ থেকে এই প্রকল্পটা চালানো হয়ে থাকে। যদিও কেন্দ্র সরকার এতে ভর্তুকি দেয় বা কেন্দ্র সরকারও এতে সাহায্য করে, তবে এই নামটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারেরই দেওয়া। তো এইখানে কিন্তু কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়ে থাকে এই ডিপার্টমেন্টের তরফ থেকে। যাদের ফসলের বীমা করা রয়েছে তারা কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা পেয়ে যান। তো আপনারা যখন এই পোর্টালে এসে এখানে স্ট্যাটাস চেক করবেন, এই যে চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে, এই চেক ইন্স্যুরেন্স কভারেজ অপশানে ক্লিক করে যখন আপনারা স্ট্যাটাসটা দেখবেন, তো পরবর্তী পেজ আমাদের এরকম খুলে যাবে। এখানে আপনাদেরকে ভোটার কার্ডের নাম্বার বসাতে হবে আর এখানে সিজন চয়েস করতে হবে, রবি সিজন না খারিফ সিজন। আপনি যেই সিজনে আবেদন করেছেন সেই সিজনের আপনি স্ট্যাটাস দেখতে পারেন। তো আপনি যেটা চয়েস করবেন সেটা এখানে ক্লিক করবেন, দিয়ে কত সালের আপনি বীমা করেছেন সেই সালটা এখান থেকে চয়েস করবেন। যদি আপনাদের রবি সিজনের হয়ে থাকে তাহলে এখানে 2022 চয়েস করতে হবে, আর যদি খারিফ সিজনের যদি আপনারা ধানের আরে করে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে 2021 সাল চয়েস করতে হবে। তো আপনার যেটা করা রয়েছে সেটা চয়েস করবেন, দিয়ে চেক বাটনে ক্লিক করে দেবেন, তাহলে এখানে সম্পূর্ণ স্ট্যাটাস আপনারা দেখতে পেয়ে যাবেন। তো সার্চ করে দিলে এখানে কৃষকের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দেবে, ভোটার কার্ডের নাম্বার, নাম দেখিয়ে দেবে, জেলার নাম, ব্লকের নাম, ফসল, এখানে পটাটো মানে রবি সিজনের আলুর করা রয়েছে এই কারণে এখানে পটাটো দেখাচ্ছে। আপনার যদি খারিফ সিজন দিয়ে আপনি সার্চ করেন, যদি আপনার ধানের আরে করা থাকে বা খারিফ সিজনের ফসলের করা থাকে সেক্ষেত্রে এখানে আমন প্যাডি আরে এরকম দেখিয়ে দেবে। কতটা জমি ইন্স্যুরেন্স করা রয়েছে সেটা দেখিয়ে দিয়েছে, সাম ইন্স্যুরেন্স কত টাকা দেখিয়ে দিয়েছে, গ্রস প্রিমিয়াম কত টাকা দেখিয়ে দিয়েছে। তার মানে এই কৃষক আলুর ক্ষতিপূরণ পাওয়ার জন্য যোগ্য। আর আপনার যদি এখানে আমন প্যাডি দেখায় সেক্ষেত্রে আপনার ধানের ক্ষতিপূরণ পাওয়ার জন্য যোগ্য। আপনি এবার যেভাবে সার্চ করবেন বা যেভাবে যেই সিজনে আপনার বীমা করা রয়েছে সেরকম ডিটেলস আপনাকে দেখিয়ে দেবে। এবার ব্যাপারটা হচ্ছে, এবারে যে টাকাটা দেওয়া হবে সেটা কিন্তু আলুর টাকা এখন দেওয়া হবে না। আলুর টাকা দিতে আপনাদের একটু সময় লাগবে, কারণ জানেন আলুর ব্যাপারটা একটু অন্যরকম রয়েছে। কারণ আলুর ক্ষেত্রে প্রিমিয়ামের টাকা কৃষকদেরকে কিছু দিতে হয়, সেই কারণে একটু দেরি হবে। তবে এবারে আপনারা যেই টাকাটা পাবেন সেই টাকাটা কিন্তু পাবেন খারিফ সিজনের টাকা পাবেন, যারা এখনও ধানের টাকা পাননি। ধানের টাকা অনেকবারই দেওয়া হয়েছে, তো যারা এখনও ধানের টাকা পাননি, খারিফ সিজনের টাকা পাননি, তাদেরকে কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়া হবে। এই খারিফ সিজনের টাকা কিন্তু আপনারা যারা এখনও পাননি এই এপ্রিলের শেষের দিকে, নইলে কিন্তু মে মাসের প্রথমের দিকে আপনারা পেয়ে যাবেন যারা এখনও ধানের টাকা পাননি, যাদের বীমা করা ছিল। তবে বলে রাখি, সব জায়গার সব কৃষকদের বীমা করা থাকলেই যে ক্ষতিপূরণের টাকা দেয় সেরকম কিন্তু নয়। আপনাদের এলাকায় যদি ক্ষতি হয়ে থাকে, যদি আপনাদের গ্রাম পঞ্চায়েত বা আপনাদের ব্লক থেকে কোনো রিপোর্ট যদি পাঠানো হয়ে থাকে সেক্ষেত্রেই আপনারা কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবেন এপ্রিলের শেষের দিকে বা মে মাসের প্রথমের দিকে। তবে যারা এখনও ক্ষতিপূরণ পাননি তারা কিন্তু পাবেন, যারা একবার পেয়ে গিয়েছেন ধানের ক্ষতিপূরণের টাকা তারা কিন্তু আর এখন পাবেন না। আর রবি সিজনের ক্ষতিপূরণের টাকা দিতে এখনও সময় লাগবে, পরবর্তী সময়ে ডেট অ্যানাউন্স হলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তারপরে আসি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প আপনারা জানেন যে বছরে 6000 টাকা কৃষকদেরকে সাহায্য করা হয়ে থাকে কেন্দ্র সরকারের তরফ থেকে। প্রতিটা ইনস্টলমেন্টে 2000 টাকা করে দেওয়া হয়ে থাকে, মোট তিনটা ইনস্টলমেন্ট দেওয়া হয়ে থাকে, 3 দুগুণে 6000 টাকা। এবার আমরা যে টাকাটা পাবো সেটা পাবো পিরিয়ড ওয়ানের টাকা, মানে এপ্রিল থেকে জুলাই মাসে যে টাকাটি দেওয়ার কথা আমরা পাবো সেই টাকাটি এবার, মানে সেটা কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে হবে 11তম ইনস্টলমেন্টের টাকা। কারণ লাস্ট যে টাকাটা দেওয়া হয়েছে সেটা 10 নম্বর ইনস্টলমেন্টের টাকা ছিল, 1 জানুয়ারি 2022 তারিখে কিন্তু কৃষকদেরকে দেওয়া হয়েছিল। তো এবার আমরা 11তম ইনস্টলমেন্টের টাকা পাবো। তো এবার 11তম ইনস্টলমেন্টের টাকা আমরা কবে নাগাদ পেতে পারি, তো তার জন্য আপনারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর ওয়েবসাইটের এখানে ফার্মার কর্নার রয়েছে, নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন ফার্মার কর্নারের নিচে এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস বলে অপশন রয়েছে। এই বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানে আপনি ক্লিক করবেন, তারপর আধার নাম্বার আর অ্যাকাউন্ট নাম্বার যে কোনো একটা এখানে বসাবেন, দিয়ে গেট ডাটা অপশানে ক্লিক করে দেবেন। তাহলে আপনার নাম যদি এডি অফিস থেকে অ্যাপ্রুভ করে দিয়ে থাকে, আপনার নাম বেনিফিশিয়ারি লিস্টে উঠে গিয়ে থাকে, তাহলে কিন্তু এখানে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দেবে। তো কৃষকদের স্ট্যাটাসে আজকের দিনে দাঁড়িয়ে এখানে পেমেন্ট স্ট্যাটাসে আপনারা দেখতে পাবেন যে পেমেন্টের ঘরে এখানে পেমেন্ট প্রসেস চলে এসেছে বেশিরভাগ কৃষকের। আবার অনেক ক্ষেত্রে কিন্তু অনেক কৃষকের এখনও আরএফটি সাইন বাই স্টেট লেখাটা রয়েছে। তো যেগুলো আরএফটি রয়েছে তাদের চিন্তা করার কিছু নেই, তাদেরও কিন্তু কিছুদিনের মধ্যেই পেমেন্ট প্রসেস লেখাগুলো চলে আসবে। তো পেমেন্ট প্রসেস চলে আসা মানেই কিন্তু টাকা দেওয়ার ঠিক আগের স্টেপে আপনারা চলে আসলেন, কিছুদিনের মধ্যেই আপনারা টাকা পেয়ে যাবেন। তো এবার ব্যাপারটা হচ্ছে কবে পিএম কিষানের টাকা দেওয়া হবে। দেখুন, পিএম কিষানের টাকা সূত্র মারফত খবর বলা হচ্ছে যে এই এপ্রিলের শেষের দিকে নয় কিন্তু মে মাসও চলে যেতে পারে, কারণ এখনও অনেক কৃষকের আরএফটি রয়েছে, তাদের এখনও পেমেন্ট প্রসেস আসেনি। তাছাড়াও এখানে কেওয়াইসির ব্যাপারও চলছে বর্তমানে, সেই কারণে এখনও অনেক কৃষক কেওয়াইসি করতে পারেননি, সে কারণে একটু সময় লাগতে পারে। তবে এপ্রিলের শেষের দিকে বা মে মাসও চলে যেতে পারে পিএম কিষানের পরবর্তী ইনস্টলমেন্টের টাকা দিতে। তো এখনও কিন্তু ডেট অ্যানাউন্স হয়নি, যদি ডেট অ্যানাউন্স হয় তখন কিন্তু আপনাদেরকে আমি আবার ডেট নিয়ে ভিডিও বানিয়ে দেবো। এবার আসি কৃষক বন্ধু প্রকল্পে কবে টাকা পাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন সেটা চেক করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে এসে সার্চ করবেন krishakbandhu.net। তো বর্তমানে সাইটটা কিন্তু কাজ করছে না। কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর 2 নম্বর অপশানটা ক্লিক করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য বলে 2 নম্বর অপশানে ক্লিক করার পর এখানে কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, তারপর I am not robot এখানে ঠিক চিহ্ন দিতে হবে। যদি অটোমেটিক ঠিক চিহ্ন না আসে এখানে ডান দিকে ছবি চলে আসবে কতগুলো, সেই ছবিতে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে যেই ছবিগুলো দেখাবে। তারপর সেখানে ঠিক চিহ্ন দিলে দেখবেন এখানে অটোমেটিক ঠিক চিহ্ন চলে আসছে, দিয়ে সার্চ বাটনে ক্লিক করতে হবে, তাহলে এখানে কৃষকের ডিটেলস দেখিয়ে দেবে। তো এই আপনার নাম যদি উঠে গিয়ে থাকে এখানে AKD ID number, KB ID number, কৃষকের নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত এবং গ্রামের নাম, কতটা জমি যুক্ত রয়েছে এবং স্ট্যাটাস এখানে কি রয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কী রয়েছে এখানে দেখিয়ে দেবে। তো আপনার যদি এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভড থাকে সেক্ষেত্রে আপনি পরবর্তী সময়ে বা পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য যোগ্য।
এবার পরবর্তী কিস্তির টাকা কবে নাগাদ আপনারা কৃষক বন্ধু প্রকল্পের পাবেন? না, পশ্চিমবঙ্গের লাস্ট যেটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে রবি সিজনের টাকা, সেটা কিন্তু ডিসেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। তো এই কৃষকের কিন্তু 24/12/2021 তারিখে ঢুকেছিল। আর NSH WBSC 627, মানে এই WBSC 627 এটা যদি আপনার থাকে জানবেন এটা কিন্তু 100% কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো লাস্ট টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে। এবারে যে টাকাটা দেওয়া হবে সেটা দেওয়া হবে খারিফ সিজনের টাকা। তো এর আগে যদি আমরা দেখি খারিফ সিজনের টাকা কোন সালে দিয়েছে, তো দেখতে পাচ্ছেন 2021 সালে খারিফ সিজনের টাকা কিন্তু 23/6/2021 তারিখে দিয়েছিল, তার মানে 6-এর মাসে কিন্তু খারিফ সিজনের টাকা দিয়েছিল। একইভাবে যদি আমরা দেখি 2020 সালের ক্ষেত্রে, 2020 সালের ক্ষেত্রেও কিন্তু 3/6/2020 তারিখে কৃষক বন্ধু খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল। এখানেও দেখতে পাচ্ছেন WBSC 627 লেখাটা রয়েছে। তাছাড়াও এখানে অফিসিয়াল আপডেটেও কিন্তু বলা রয়েছে, benefit to be eligible enrol farmer will be released in two equal installment, first during kharif season April to September, second installment during rabi season October to March each year by direct benefit transfer to farmer bank account. তার মানে দুটো ইনস্টলমেন্ট টাকা দেওয়া হয়ে থাকে, প্রথমটা খারিফ সিজন, দ্বিতীয়টা রবি সিজন। খারিফের দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবিরটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। তো আমরা যেহেতু রবিরটা পেয়ে গেছি, এবার পাবো খারিফ। তো খারিফের টাইমটা এখানে বলা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে। তো এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে তো অনেকগুলো মাস পড়ছে, তো আমরা কোন মাসে পাবো? তো দেখুন আগের বছরগুলো নিয়ে টাকা দেওয়ার ধরন দেখে বোঝা যাচ্ছে যে 6-এর মাসে কিন্তু প্রত্যেকবারেই কিন্তু খারিফ সিজনের টাকা দিয়েছে। তো সেই সূত্র থেকে বলা যেতে পারে 6-এর মাস মানে জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজন মানে পরবর্তী ইনস্টলমেন্টের টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো এই নিয়েও যখন অফিসিয়াল কোনো আপডেট আসবে, অফিসিয়াল ডেট আসবে, তখন কিন্তু আমাদেরকে আমি সবার আগে প্রতিবারের মতোই ভিডিও দিয়ে দেবো। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করতে ভুলবেন না।